স্কুলে আসলাম।
ও মা, স্কুলে ফোন নিয়ে যাইতে দেয়?
লুকাইয়া নিয়ে যাই।
বাপরে, ভালোই তো। আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া, আমি ক্লাস নাইনে পড়ি। আমি সব সময় একা থাকতাম স্কুলে। একদিন আমি অনেক অসুস্থ হই, যার জন্য স্কুলে যাওয়া হতো না। আমি তখন বাসায় বেশি থাকতাম। আমার বাসায় একটাই ফোন ছিল, আব্বু থাকতো না, তাই বাসায় ফোন রেখে যেত। তো যাই হোক, একদিন আমি শুয়ে শুয়ে টিকটক দেখতেছিলাম। হঠাৎ আমায় একজন মেসেজ দেয়। আমি তার সাথে পরিচিত হই। সে বলে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ।
কে আপনি? আমি কি আপনাকে চিনি?
আমি রাফি আদনান। আর আপনি?
আমি সুমাইয়া খাতুন।
ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাংলাদেশের কোনো এক জায়গায়।
সেটা তো বুঝলাম, কিন্তু কোথায় থাকেন?
রাজশাহী। আর আপনার বাসা কোথায়?
চাঁপাই নবাবগঞ্জ।
ও।
হুম, আচ্ছা, পরে কথা হবে, বাই।
Okay, bye. তো তার সাথে এতটুকুই আমার কথা হয়। পরের দিন সে আমাকে মেসেজ দেয়।
হাই।
জি বলেন।
কি করেন?
শুয়ে আছি, আপনি?
স্কুলে আসলাম।
ও মা, স্কুলে ফোন নিয়ে যাইতে দেয়?
লুকাইয়া নিয়ে যাই।
বাপরে, ভালোই তো।
হুম, আচ্ছা, থাকেন, স্যার আসবে এখন।
আচ্ছা ঠিক আছে।
এইভাবে তার সাথে আমার অল্প অল্প করে কথা হয়, বেশি কথা হতো না, কারণ সে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে আর সে সায়েন্সের স্টুডেন্ট ছিল। তাও সময় করে সে কথা বলতো, সব সময় সাপোর্ট করতো আমায়, মন ভালো করতো। তো হঠাৎ একদিন সে বলে,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভালো। একটা কথা বলি,
জি বলেন।
কিছু মনে করবেন না তো?
আরে না বলেন, সমস্যা নাই।
আপনি আমার বেস্ট ফ্রেন্ড হবেন?
হ্যাঁ হওয়া তো যায়, তবে সারা জীবন বন্ধুত্ব রাখতে হবে।
হ্যাঁ রাখবো।
ওকে।
ওকে, আজ থেকে আমরা বেস্ট ফ্রেন্ড।
হুম। আমি সুস্থ হয়ে যাই, স্কুলে যাওয়া শুরু করি। শত ব্যস্ততার মাঝে একটু একটু করে কথা হতো রাফির সাথে। খুব ভালো বন্ধু হয়ে যাই আমরা। আমার যে বেস্ট ফ্রেন্ড আছে, আমার দুইটা ক্লোজ বান্ধবীকে বলি, তারাও খুশি হয়। স্কুল থেকে বাসায় আসি, রাফি মেসেজ দেয়, বলে,
কেমন আছিস দোস্ত?
আলহামদুলিল্লাহ ভালো, তুই?
আলহামদুলিল্লাহ। কি করো?
স্কুল থেকে আসলাম, তুই?
আমিও ফ্রেশ হয়ে পড়তে বসবো।
আচ্ছা ফ্রেশ হয়ে পড়তে বস, আমিও যাই ফ্রেশ হব। ভালো করে পড়, সামনে তো পরীক্ষা।
হুম, দোয়া করিস যাতে ভালো করে পরীক্ষাটা হয়, আর তোর ভাবিরে তাড়াতাড়ি বিয়েটা যেন করতে পারি।
এত তাড়াতাড়ি বিয়ে? আচ্ছা যা, দোয়া কর মনে। হাজার হোক তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে কথা।
হ্যাঁ রে, আল্লাহ তোর দোয়াটা কবুল করুক।
আমিন। তা ভাবিটা কে রে?
পরে বলবো।
আচ্ছা।
হুম, থাক তুই, পরে আসবো। বাই।
ওকে, ফ্রি হয়ে মেসেজ this.
আচ্ছা।
ভালোই কাটতেছিল দিন, হাসি মজা করতে করতে সাত মাস কেটে গেল বন্ধুত্বের। একদিন রাফি বলে,
কিরে, কি করিস?
বসে আছি, তুই?
আমিও।
খাইছস সকালে?
না, তুই?
হুম।
শোন, তোর সাথে আমার কিছু কথা আছে।
হুম, বল, কি কথা?
আমি একজনকে ভালোবাসি।
ওমা, কি বলস? কে সে ভাগ্যবতী?
তোর বান্ধবী লামিয়াকে।
তোর সাথে ওর কথা হয়?
হুম, হয় রোজ।
ও, আগে তো বলিস নাই।
তোরে বললে লাভ আছে কোনো?
তোর তো আমি বেস্ট ফ্রেন্ড, তাই না? বেস্ট ফ্রেন্ডকে তো সব কিছু বলা যায়, সব কথা শেয়ার করা যায়।
আমার ভালো লাগে না নিজের ব্যক্তিগত কিছু কাউকে বলতে। I don't like this.
Sorry রে, আমার জানা ছিল না যে তুই এমনভাবে বলবি।
আর শোন, আমি আর তোর সাথে কথা বলতে পারবো না, আগের মতো কথা বলতে পারবো না, লামিয়া রাগ করবে।
আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকলেই হবে।
হুম, বাই, নিজের খেয়াল রাখিস। আল্লাহ হাফেজ।
তুইও নিজের খেয়াল রাখিস। আল্লাহ হাফিজ। এইভাবে সব শেষ হয়ে যায় এতদিনের বন্ধুত্ব, যা কোনোদিন কল্পনাও করিনি। আমার বন্ধুত্বের আড়ালে সে আমারই বান্ধবীর সাথে রিলেশনে গেছে, আর আমি তার বেস্টি হয়ে জানলাম না, আফসোস। তারপর আমার আর কথা হয় না রাফির সাথে। খুব কষ্ট লাগে আমার যে আমার সাথে এইভাবে বন্ধুত্ব নষ্ট করে দিল। আমি জানি ছেলে মেয়ে বন্ধু হতে পারে না, তবু সে আমায় আগে অনেক সাপোর্ট করছে, অনেক সাহায্য করছে, আর এখন সে একটা রিলেশনশিপে গিয়ে এইভাবে ভুলে গেল আমাকে। আমাদের বন্ধুত্বের সাত মাসের, তবুও সে আমার কাছে সারা জীবন ভালো বন্ধু হয়ে থাকবে। তার মঙ্গল কামনা করি সব সময়। আর হ্যাঁ, একটাই কথা বলবো, ছেলে আর মেয়ে কখনো বন্ধু বা বেস্ট ফ্রেন্ড হতে পারে না, কারণ কোনো এক সময় তাকে পছন্দ হয়ে যাবে, যা তুমি প্রকাশও করতে পারবে না, কারণ বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে।
তাই আমার মতে বন্ধু থাকা ভালো, তবে তা সামঞ্জস্য বজায় রেখে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এ গল্পে যতটুকু বুঝতে পারছি, মেয়েটা ছেলেটার পছন্দ করত, কিন্তু ছেলেটা মেয়েটার ফ্রেন্ডকে লাভ করে এবং তারা রিলেশন করে। এখন কথা হইল, যারা বেস্ট ফ্রেন্ড তারা বেস্ট ফ্রেন্ডই থাকেন, কেন লাভার হইতে চান বা বিএফ বানাইতে চান? এই জিনিসটা আমার ভাল লাগে না। যারে যেরকম মানে যে যেরকম আছে তারা ওই রকমেরই থাকতে দেন, তাহলেই হয়। বেস্ট ফ্রেন্ডকে কেন আপনি বিএফ মনে করবেন বা বিএফ বানাবেন? তাহলেই তো ঝামেলা লাগবে, এটাই স্বাভাবিক। আর একটা ছেলে মেয়ে বেস্ট ফ্রেন্ড হতে পারে ভাই, সবাই তো আর আপনার মতো সেম মেন্টালিটির না। পারে, যদি দুইজনের ওই রকম মানে দৃষ্টি এক হয় যে আমি সে আমার বেস্ট ফ্রেন্ড আর কিছু না, তার সাথে আমার কোনো প্রেম ভালোবাসা হয় না, তাহলেই বেস্ট ফ্রেন্ড হওয়া যায়। যদি এমন হয়ে যায় আপনি দুর্বল হয়ে গেছেন, সে দুর্বল হইল না, যদি নাই হওয়া যেত তাহলে সে কেন দুর্বল হইল না? এখন বর্তমানে দেখা যায় যে দুইজন আর একজন হইয়া যায় অনেক বেস্ট ফ্রেন্ডের ক্ষেত্রে। আবার অনেকের মনে করেন এমনও আছে যে কেউই দুর্বল হয় না, আজীবন তার বেস্ট ফ্রেন্ডই থাকে বা আছে। তো এটা সবার জন্য না, ঠিক আছে? এটা আপনার ভুল ছিল। আর গল্প শেয়ার করলে পেজে নক দিবেন, কেমন?